হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। প্রতিদিনের মতো আজকে বসে বললাম নেক্সট ভিডিও নিয়ে। আমাদের কথা ছিল নেক্সট ভিডিও নিয়ে অতি শীঘ্রই চলে আসতেছি, সেই জন্যই নেক্সট ভিডিও নিয়ে আজকে এসে বললাম। এখন আমরা আছি বাঁকাগুড়া পাহাড়ে। এই পাহাড়ের নাম লাল পাহাড়। এই লাল পাহাড়টা আমার থেকে অনেক ভালো লাগে। আসলে এই পাহাড়ের দৃশ্য যদি মন থেকে না অনুভব করা যায় তাহলে বোঝাই যায় না যে পাহাড় আসলে কি জিনিস। এখান থেকে পোলাপানো যাচ্ছে আর শফিকুলও বলতেছে, ভাই এখন যদি সামনে হাতি চলে আসে তাহলে কি হবে? আমি একটু ভয় দেখানোর জন্য আবার বললাম, পাহাড় এলাকা আসতেও তো পারে, ঠিক নেই। শফিকুল বলতেছে, তুমি কি ভয় দেখাচ্ছ আমারে? যাই হোক, শফিকুলকে আমি বুঝাইলাম এখানে সবসময় হাতি থাকে না। আসলে আমাদের এদিকে হাতি অনেক অত্যাচার করে যায়, যেমন কৃষকদের ধান খেয়ে যায়, এমনকি কিছু সময় হাতির জন্য মানুষও মারা যায়। আবার আপনাদের প্রশ্ন আসতে পারে কেন মারা যায় হাতির জন্য? এখন আমি বলবো কেন মারা যায়। আসলে আমাদের এদিকে যখন ধান কাটা শুরু করে তখন মূলত হাতি আসে ধান খেতে। আমাদের কৃষকরা যখন বাধা দিতে যায় তখনই মূলত হাতিরা আক্রমণ করে। কিছু আক্রমণে কয়েকটা মানুষ মারাও যায়। মূলত এই ছিল কারণ। যাই হোক, বক বক করতে করতে আমরা এখন এসে পড়েছি আপনাদের সুপরিচিত জায়গা। জায়গার নাম হলো গজনি অবকাশ। হয়তোবা এর আগে আপনি অনেকবার এসেছিলেন। এই স্পটটা উপস্থিত হলো শেরপুর জেলার ঝিনাইগাতি থানায়। যদি আপনি কোনোদিন না আসেন তাহলে অবশ্যই এসে ঘুরে যাবেন আমাদের গজনি অবকাশ স্পটে। আশা করি অনেক ভালো লাগবে। যাই হোক, সামনে তাকাতেই দেখি আমাদের গাড়ি আটকে পড়েছে নিচ থেকে উঁচু জায়গাতে উঠতেই। যাই হোক, এখন আমরা আছি ফরেস্টার ক্যাম্পে। ফরেস্টার ক্যাম্প পার হতেই কিছুক্ষণ যেতেই একটা উঁচু জায়গা বেজেছিল, তার উপরেই দেখি আলহামদুলিল্লাহ লেখা। যাই ওগুলা লিখেছে তাকে অসংখ্য ধন্যবাদ। সামনে চেয়ে দেখি আমাদের পার্টনার একজন দৌড়াতেছে। আসলে ওর পাহাড়ে অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমারও অনেক কিন্তু ভালো লাগতেছে। সামনে কিছুক্ষণ যেতে একটা পিচ্চি ছেলে আরেকটা মহিলা এ বাজারে যাচ্ছে। আসলে বর্ডার রাস্তায় বেশি গাড়ি পাওয়া যায় না, কারণ ঝোপঝাপ এলাকা। ভালো মানুষের মধ্যেও কিন্তু খারাপ মানুষ বসবাস করে। যাই হোক, বক বক করতে করতে অনেক দূর এসে পড়েছি। কাঁচা রাস্তা দেখে অবশ্যই অবাক হয়েছেন, তাই না? আসলে রাস্তা খারাপ ছিল বলে কিছু অংশ ভিডিও করা হয়নি। যাই হোক, প্রায় আমরা এসে পড়েছি নকশি মেলায়। আবার কিছুক্ষণ যেতে রাস্তা অনেকটাই খারাপ, তারপর গাড়ি ধাক্কা দিয়ে পার করলাম। গাড়ি পার করে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা প্রায় পৌঁছে গেছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা এসে পড়লাম আমাদের লাস্ট গন্তব্যে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।